প্রমাণিত তথ্য।
প্রমাণিত তথ্য। প্রমাণিত তথ্যটা একজন বাংলা বলেন তো, মানে তথ্য না বলে আমি বলতে পারি যে প্রমাণিত বিষয় বলতে পারি না?
বিষয়। জি স্যার।
ফ্যাক্টটা হচ্ছে আপনি যে মনোযোগ দেন সবাই, ভাষাগত দিকটা একটু আপডেট করেন, যে প্রমাণিত বিষয়, আদালতে কোনো একটা মামলা চললো, কোনো একটা ঘটনা চললো, যেমন একটা যৌতুক মামলা, একটা নর্মাল একটা মামলাতে বোঝাই, এখন চুরি হয়েছে, চুরে চুরি করছে, আলামত উদ্ধার হয় না, এখন ঘটনা হচ্ছে বলবে তো এই ঘটনাটা কি, ওই বলবেন না আপনি যায় থানায় যখন মামলাটা নেবে যে আপনার ঘটনাটা বলেন, বলবে না যে ঘটনাটা কি, কে করলো, কার দ্বারা, কোথায় করলো, কখন টাইমে করলো, কি করলো, মানে এই যে কি বিষয় বলে না যে আপনি যে কোনো রাস্তায় একটা ঘটনা ঘটে গেলে বলেন এই কি বিষয় বলেন তো আসলে কি হয়েছে, what is happening, ওখানে বলে না যে কি হয়েছে এখানে।
জি স্যার।
এখন কথা হচ্ছে প্রমাণিত বিষয়, এই যে আমরা এটা এটা যদি ভালো করে বুঝবেন, এটা দিয়ে আমরা সামনে একটু কাজে লাগবে। একজন আমরা বলেন যে প্রমাণিত, আমরা নর্মালি কি বুঝি প্রমাণিত, মানে এমনি সাক্ষ্য আইন ছাড়াই আমরা প্রমাণিত
প্রমাণ প্রমাণিত মানে স্যার এই কাজটা হয়ে গেছে আর কি।
যেটা স্যার প্রমাণ করা হয়,
একদম সহজ ভাষায় কি বলতে পারবেন না প্রমাণিত?
স্যার, যে বিষয়ে আদালত বিশ্বাস করবে অস্তিত্ব আছে।
না না, এখানে আদালতের বিষয় বলতেছি না, আমরা নর্মালি আমরা প্রমাণিত বাংলাটা অর্থ জানতে প্রমাণিতটা কি বুঝি, মানে আমরা বলি না প্রমাণিত,
যে বিষয়টা স্যার প্রমাণ করা হয়েছে সে সে বিষয়টা।
স্যার প্রমাণ প্রমাণ হয়ে গেছে স্যার। স্যার সত্য মিথ্যার উদ্ঘাটন।
সত্য মিথ্যার উপর না হয় না, মানে আরো ক্লিয়ার করে নাই প্রমাণিত আমরা বলি না প্রুফ, এই প্রুফের ইংলিশটা হচ্ছে প্রমাণিত।
প্রমাণিত স্যার ফলাফল।
ও ও হচ্ছে সদস্য, সাংগঠনিক সম্পাদক
প্রমাণিত হয়েছে সত্য নিরূপণ হয়,
কোন
এবং
যে সত্য নিরূপণ হয় সেটাই প্রমাণিত।
সত্য ঘটনা আর কি।
আচ্ছা, এখন আমি যদি বলি,
মামলার বিষয়টা প্রমাণিত হবে।
আচ্ছা এটা একটা বললো মামলার বিষয় প্রমাণিত হয়েছে, এর আগে মামলা ও কিন্তু বয়ে ফেললো মামলার বিষয় প্রমাণিত হয়েছে, এখন এটাকে প্রমাণিত কিভাবে করলো, সত্য মিথ্যার বিষয় আছে, অনেক কিছু যাচাই তদন্ত অনেক যাচাই বাছাই আছে, সহজভাবে বলে ফেললাম। আচ্ছা
সূর্য পশ্চিম দিক থেকে ওঠে, এটা প্রমাণিত স্যার।
আচ্ছা, এটা একটা, এই যে একটা কথা আসছে, এটা ইউনিভার্সাল ট্রুথ, এটা প্রমাণিত একটা কথা বলছে যে এটা একটা নিলাম। এখন আর একটা আসেন, এখন আসেন আমি যখন একটা অঙ্ক করব, এ এর মান হচ্ছে দুই, বি এর মান হচ্ছে তিন, মনোযোগ দেন, এর মান এক দুই আর বি এর মান তিন। এখন দিল যে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত। এখন দেখেন কিন্তু এখন যখন আমি অঙ্কটা করবো তখন এ প্লাস বি হোল স্কোয়ারের মান আমরা দিব A square x plus two A plus B square, আমি লিখলাম, লেখার পরে আমি এর মান বসাবো, বি এর মান স্কোয়ার সাথে যোগ করে শেষ পর্যন্ত আসবে ধরেন একটা পাঁচশো পঁয়ত্রিশ। এখন গেল এটা পাঁচশো পঁয়ত্রিশ। এখন বললো যে A plus B whole square সমান সমান প্রমাণ করো টুয়েলভ, প্রমাণ করুন টুয়েলভ, মানে যখন আমি এ প্লাস বি হোল স্কোয়ার যদি আমি সূত্র ফেলে যে অঙ্কটা করবো তখন যখন রেজাল্ট আসবে তখন আসবে টুয়েলভ মানে বারো। এখন আমি কি লিখবেন পাশে, উত্তরের পাশে কি লিখবেন, প্রমাণ না প্রমাণিত? আমরা অঙ্ক করছি না, আমরা কি বলি প্রমাণিত, প্রুফ লিখে না শব্দটা, তার মানে কি যে অঙ্কটা যেটা দিছে, যে মানটা দিছে, যে সূত্র অনুসারে প্রমাণিত এক কথা।
প্রমাণিত প্রুফ প্রুফ।
মনোযোগ দেন, আমি এটা জানতে চাচ্ছিলাম যে প্রমাণিত বিষয়টা এটা অঙ্কের ক্ষেত্রে আমরা এরকম প্রমাণ করছি। এখন আমরা যে সাক্ষ্য আইন নিয়ে আলোচনা করতেছি, যেহেতু আমাদের বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয়, তো যে বিষয়টা প্রমাণিত এটা আদালতই একমাত্র জানবে যে বিষয়টা আমরা উপস্থাপন করবো। পুলিশ যখন তদন্ত করবে, তদন্ত করেই তো প্রমাণিত করেই তো দিবে আদালতে, একটা চার্জশিট দিবে যেটা প্রমাণিত হয়েছে, ঘটনাটা প্রমাণিত। এখন আদালত কখন এটা প্রমাণিত মনে করবে? আদালত কখন প্রমাণিত করবে? যেখানে এখানে যেটা বলছে, আমরা মনোযোগ দেন, এখানে যে আপনার মেন বই পাবেন, কোন তথ্যকে প্রমাণিত বলা হয় তখন যখন আদালতের সম্মুখে উপস্থাপিত কোনো সকল বিষয়, বিষয় কিন্তু অনেকগুলো চলে আসছে, এখন সকল বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে, বিবেচনা করার পর আদালত যখন সকল বিষয় বিবেচনা করবে, যখন তার ডকেট বা অন্যান্য সাক্ষ্য প্রমাণ দ্বারা যখন বিবেচনা করবে, একটা আন্ডার কনসিডারেশন করবে, দেয়ার হার্ট বা তাদের, তারা যখন চিন্তা করবে, আদালতে কি চিন্তা করবে যে উক্ত তথ্যের অস্তিত্ব, অস্তিত্ব হচ্ছে এক্সিস্টেন্স। এই যে আমরা যেখানে ক্লাস করতেছি, আমাদের অবস্থান, আমরা আছি এখানে, একটা চুরি হয়েছে, চুরির সাথে কলমটা, এটাই চুরিটা হয়েছে, এটা প্রমাণ পাই, এটার অস্তিত্ব আছে। তা আদালতের তথ্যের উপরে ওই যে বিষয়ের যে অস্তিত্ব, অস্তিত্ব বিশ্বাস স্থাপন করে আদালত যে এটার অস্তিত্ব আছে, এই অস্তিত্বটা এতটাই সম্ভাব্য মনে করে, এতটাই রয়েছে যে নির্দিষ্ট মামলার প্রেক্ষাপটে একজন বিচক্ষণ ব্যক্তি, যিনি আদালত, যিনি এটা বিচার করতেছেন, একজন বিচক্ষণ ব্যক্তির নিকট কি ধরে নিবেন যে এটা প্রমাণিত বলে গণ্য হবেন। এটা মানে ধরে নিবেন কি, এটা বাধ্য হবেন যে এটা প্রমাণিত। এটাকে মনে রাখার জন্য, প্রমাণিত মনে রাখার জন্য মনে রাখবেন যে এটার অস্তিত্ব আছে, এটার অস্তিত্ব আছে, এটা একটু মনে রাখবেন। আমি আজকে একটু বেসিকটা দিচ্ছি, একটু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এটা মনে রাখবেন, প্রমাণিত তথ্য অস্তিত্ব আছে। এখন আসেন, এটাকে আমরা যে একটু উদাহরণ দেই, একটু মনোযোগ দেন। এর বিরুদ্ধে অভিযোগ, সে বিকে ছুরি দিয়ে আঘাত করেছে, মনোযোগ দেন। এর বিরুদ্ধে অভিযোগ যে বিকে ছুরি দিয়ে আঘাত করেছে। আচ্ছা, এখন কি প্রমাণ করার জন্য কি কি লাগবে? এখন সিসি ফুটেজ দেখা গেল, সিসি ফুটেজে দেখা গেল এ কে ছুরি হাতে আঘাত করতে দেখা যায়, এ কে ছুরি হাতে আঘাত করে, সিসি ফুটেজ দেখছে কিন্তু। এখন প্রত্যক্ষদর্শী সাক্ষ্য এবং বি শরীরে ছুরির আঘাতের মেডিকেল রিপোর্ট, এতে কি হয়, একটার সাথে একটা কি কানেক্টেড হয় না? তাদের সাথে কি হচ্ছে না?
হুম, প্রমাণিত।
মানে দেখা যাচ্ছে সিসি ফুটেজ যেহেতু আছে, প্রত্যক্ষদর্শী সাক্ষ্য আছে, আর এখন মেডিকেল রিপোর্টও পাওয়া গেল যে বিয়ের শরীরে ছুরির আঘাতে পাওয়া গেছে, তাকে যে ছুরি আঘাত করছে আর যে আঘাতটা ছিল ছুরির, তাহলে কি প্রমাণিত হলো না? এখন ফলাফলটা কি?
জি, প্রমাণিত।
আদালত বিশ্বাস, আদালত বিশ্বাস করবে, এই কথা লাগবে, আদালত বিশ্বাস করে এ সত্যি আঘাত করছে, এই এ সত্যি আঘাত করছে, তাই এটি প্রমাণিত তথ্য বা প্রমাণিত বিষয়, Proved।
প্রমাণিত।
কে বুঝেন নাই ভাই এটা বলেন, কে বুঝেন নাই? এটা লাগবে, এগুলো এগুলো ছাড়া আমরা আগাইতে পারবো না। একটু কষ্ট হচ্ছে এখন, অনেকে বোরিংও লাগতে পারে, কিন্তু ভালো করে পড়েন। এখন এখন একজন বলেন, আপনাদের মেইন বইয়ে কারো কাছে আছে কিনা? মেইন বই একজন জোরে জোরে পড়েন, আমরা শুনবো।
কারো নাই? কারো নাই? কারো মেন বই নাই?
একটা আছে স্যার, এই যে ঈসা স্যারের ওইটাতে ওইটাতে লেখা আছে আদালত যখন আগত সাক্ষ্য প্রমাণ অ- বা তথ্যসমূহ বিবেচনা করে সেই বিষয়ের অস্তিত্ব আছে বলে বিশ্বাস করে, তাহলে তা প্রমাণিত বিষয়।
তাহলে বুঝতে পারছেন তো যে আমি তো প্রথমে একদম শর্ট করে মনে রাখার জন্য যে আদালত মনে করবে যে যে বিষয়টা উপস্থাপন করা আছে সেটার অস্তিত্ব আছে, এইটুকু যদি মনে রাখতে পারেন যে প্রমাণিত বিষয়ের ভিতরে কি আছে, অস্তিত্ব আছে, জাস্ট এটা মনে রাখবেন আগে। এখন আসেন প্রমাণিত, এখন আসেন উদাহরণ দেখলাম, এখন আসে অপ্রমাণিত। পরীক্ষায় এবার পার্থক্য আসতে পারে, এটা অপ্রমাণিত তথ্য বা অপ্রমাণিত বিষয় বা ডিসপ্রুভ, আগে প্রুফ, এখন ডিসপ্রুভ। এখন ডিসপ্রুভ করবেন কিভাবে? এটা কি অপ্রমাণিতটা কি একটা বাংলা বলেন। আচ্ছা বাইশ আছে না, একটু আমরা পড়ে যাই। হ্যাঁ আচ্ছা, অপ্রমাণিতটা এমনি কি বুঝেন যে অপ্রমাণিত মানে প্রমাণিত না অপ্রমাণিত বলতো?
স্যার, অপরিণত বলতে বোঝায় যে ওই যে একটা অভিযোগ করলো, অভিযোগটা আসলে আদালতে কি করলো, এটা মিথ্যা।
সন্দেহ,
আচ্ছা একটু আসেন, একটু আসেন সবাই। আগেরটা বলছিলাম কি অস্তিত্ব আছে, এবার হচ্ছে আদালতে যে সকল বিষয় বা ঘটনা যে সব বিষয় উপস্থাপন করলেন এখানে মনে রাখবেন অস্তিত্ব নাই।
অস্তিত্ব নাই।
পার্থক্য বোঝেন? আমি কিছু কিছু শর্ট কথা বলবো যেটা আপনার পড়তে আপনার সুবিধা হবে মেন বইয়ে। আদালত কোনো তথ্যকে বা কোনো বিষয়কে তখনই অপ্রমাণিত বলা হবে যখন আদালতের সম্মুখে যে সকল বিষয় উপস্থাপন করা হয়েছে, উপস্থাপিত সকল বিষয় বিবেচনা করে দেখবে, সেগুলো সবগুলো বিবেচনা করবে, যাচাই বাছাই করবে, দেখবেন সকল তথ্যের অস্তিত্ব নাই। কি তাহলে অস্তিত্ব যদি নাই থাকে সেটা কি হলো? অপ্রমাণিত। উদাহরণটা দেখেন, এখন এ দাবি করে সে ঘটনায় সে ঢাকায় ছিল না, আমি দাবি করলাম এই ঘটনা আমার জড়িত করছে, আমি ঢাকায় ছিলাম না। এখন এটাকে প্রমাণ করার জন্য কি করতে হবে? লোকেশন, মোবাইল লোকেশন নিতে হবে, ডাটা নিতে হবে। এখন বাস বা টিকিট সিসি ফুটেজ দেখা যায় সে ঘটনাস্থলে ছিল, বাস টিকিট ও সিসি ফুটেজ দেখা যায় সে ঘটনাস্থলে। প্রথম মোবাইল প্রথম মোবাইল লোকেশন ডাটা দেখলো, আরেকটা কি বাস ও সিসি ফুটেজ দেখা যায় এই ঘটনাস্থলে ছিল। এখন কি মানে কি বুঝলেন যে আদালত বিশ্বাস করে যে সে এ ঢাকায় ছিল না, এ দাবি সত্য নয়।
প্রমাণিত স্যার।
মনোযোগ দেন না, লোকেশন ডাটা, তারপর হচ্ছে বাস টিকিট সিসি ফুটেজ দেখেছে ঘটনা, এখানে তো লেখছে এটা, কিন্তু আদালত এটা তো লোকেশন ডাটা কি এটা কি বলছে প্রমাণিত, প্রমাণ করার জন্য, প্রমাণ করার জন্য লাগবে
মানে এটি লাগবে আর কি, এই বিষয়গুলি।
এটাকে আপনাকে তাকে তো প্রমাণ করতে গেলে তো লাগবে, যে সে তো বলবে, সে তো বলছে যে ঢাকায় ছিল না, কিন্তু আপনি প্রমাণ করার জন্য কি কি লাগবে?
এই বিষয়গুলি লাগবে, মোবাইল লোকেশন ডাটা, বাস ticket, C C T V footage.
এখন location data, bus Ticket যে বলছে যে এটা থেকে এখান থেকে গেছে, এখন আদালত তো বলতেছে এর অস্তিত্ব নাই, আমি ধরে নিলাম যে আসলে ছিল না। আপনি লয়ার ডিফেন্স বলবে, বিপক্ষ বলবে যে স্যার আবার এসে তাকে ফাঁসানো হয়েছে, এই দিন ছিলই না ঘটনা, তো প্রমাণ করতে হবে না তাদের, তাদের তো প্রমাণ করতে হবে। আর তো যে যে প্রমাণ করে দেয় সে বিবেচনা করবে। আমি তো প্রথমে বললাম যে আদালত প্রমাণ করবে, সেখানে বিষয়টা দেখবে যাতে আর কোনো অস্তিত্ব নাই। প্রমাণ করতে গেলে এগুলো তো আলাদা বিষয়, কিন্তু আদালত বিশ্বাস করবে এ ঢাকায় ছিল না, এই দাবি সত্য নয়।
সে যে ঢাকায় ছিল না এই দাবি সত্য নয় বলছে। ফলাফলটা কি? এ আদালত, এটা হলো মানে ডিসপ্রুভের ক্ষেত্রে, এটা হচ্ছে ডিসপ্রুভের ক্ষেত্রে যেটা হচ্ছে অপ্রমাণিত তথ্য। এটা যদি পার্থক্য আসে আপনাকে লিখতে হবে যে প্রমাণিত অপ্রমাণিত পার্থক্য কি। আপনি ওইটা লেখ প্রমাণিত সংজ্ঞাটা লিখবেন, অপ্রমাণিত সংজ্ঞাটা লিখবেন। ওখানে অস্তিত্ব আছে, এখানে অস্তিত্ব নাই। যদি উদাহরণ দিয়ে দিতে পারেন অত লাগে না। তিন ধারা, দুইটা হচ্ছে তিন ধারা থেকে প্রশ্ন, জাস্ট ওখান থেকে লিখবেন একটু, এখান থেকে লিখে একটা উদাহরণ ধরা দেবেন, এখান থেকে মোটামুটি আপনি এক পাতা হয়ে যাবে, এত বেশি লাগবে না। বুঝতে পারছেন বিষয়টা? জাস্ট এইটুকু মনে রাখেন যে অস্তিত্ব ছিল না, এইটুকু নেন। আস্তে আস্তে আমরা আসতেছি সামনে আরো। অপ্রমাণিত নয়, অপ্রমাণিত নয়।
প্রমাণিত।
আচ্ছা এটা এটা পরে দেখেন। আচ্ছা প্রমাণিত নয়, এখন আসেন প্রমাণিত নয়, মনোযোগ দেন।
এটাই।
এবারে কিছু কি not proof, ঘটনাটা প্রমাণিত নয়, মনোযোগ দেন। রাজু বলেন যে প্রমাণিত নয় মানেটা কি, বাংলা কি হবে?
এইটা স্যার মিথ্যা, এটা স্যার মিথ্যা প্রমাণিত হয় নাই কিন্তু প্রমাণিত হয় নাই, এইরকম স্যার।
দাঁড়ান আস্তে আস্তে। আরে আমি একটা ঘটনা তদন্ত করতে গেছি যে প্রত্যক্ষদর্শী নাই, সিসি ফুটেজ নাই, সন্দেহ, মানে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, পাই না এরকম আমরা? এটা একদম সহজ, Not proof.
হ্যাঁ হ্যাঁ পাই স্যার।
যে ঘটনা স্যার আমি গেছিলাম প্রত্যক্ষদর্শী, এই মামলা কেউ বলতে পারে না, সিসি ফুটেজ নাই, স্যার কি করছে বলতেছে চুরি করছে বাসায়, সিসি ফুটেজ নাই, চুর যে ছিল দারুণ ছিল স্যার ওদিন না, সিসি ফুটেজ আছে, বাট ওখান থেকে যে কেউ গেছে দেখ সিসি ফুটেজ দেখছি যে আসলে কেউ যায় নাই, থাকতে পারে না।
হুম।
আবার এই যে
পারে স্যার।
অস্তিত্ব নাই।
তাহলে যে এটা এইটা আর ওই প্রথমটা একটু সহজ, আর মাঝখানটা একটু একটু আমরা আরো এক্সপ্লেন করবো, সমস্যা নাই। তাহলে প্রমাণিত আমরা যেটা দেখলাম, এই মেন বই আছে কারো কাছে এখানে
জি স্যার, সঠিক স্যার।
আছে? একটু জোরে বলেন তো ওখানে
আছে।
জি স্যার।
বলেন, প্রমাণিত নয় বলেন কি বলছে?
তো কোনো প্রত্যক্ষদর্শী নেই, প্রমাণ নেই।
প্রমাণিত নয় মানে।
হ্যাঁ, তাহলে কোনো তথ্যকে প্রমাণিত নয়, কোনো তথ্যকে not proof বলা হয় তখন তথ্য না প্রমাণিত হয়, যা অপ্রমাণিত হয়। মানে কি এখানে কি যেটা হচ্ছে অপ্রমাণিত হয়, এখানে কিন্তু প্রমাণিত নয়, কিন্তু অপ্রমাণিত বিষয় আছে, মনোযোগ দেন সবাই, খালি একটু লাইন এড়িয়ে চলে যায় না। প্রমাণিত নয়, এর বিরুদ্ধে উদাহরণটা কি দিচ্ছে, এর বিরুদ্ধে অভিযোগ সে রাতে ঘরে প্রবেশ করছে। যে আমি বললাম রফিক ভাই আমার বাড়িতে প্রবেশ করছে, তাহলে কি এটা কি দেখবেন প্রমাণ করার জন্য? যদি দেখবেন, যদি আপনি প্রমাণ প্রমাণ করার জন্য আপনি দেখবেন সিসি ফুটেজ দেখবেন, তারপর সিসিটিভি ডিজিটাল প্রমাণ নেই, কোনো সন্দেহের ভিত্তিতে অভিযোগ করছে, মানে জাস্ট সন্দেহ, একটা সন্দেহের ভিত্তিতে অভিযোগ করে না, ফলাফলটা কি? ফলাফলটা কি? আদালত নিশ্চিত হতে পারে না যে এ ঢুকেছিল, আদালত নিশ্চিত হতে পারে না যে এ ঢুকেছিল, আবার এটাও নিশ্চিত নয় সে ঢুকেনি।
তাই প্রমাণিত নয়। দেখছেন আদালত কি করলো, ওখানে কিন্তু দুইটার বিষয়, একটা অস্তিত্ব আছে অস্তিত্ব নাই আপনার বুঝলেন, কিন্তু আদালত কি করলো যে সে যে ঢুকেছিল আবার এটাও নিশ্চিত সে ঢুকে নাই, কিন্তু ঢুকতে গেলে তো প্রমাণ করে দিল, প্রমাণিত হয়ে গেল।
কোনোটাই প্রমাণিত হয় না।
কিন্তু এই বিষয়গুলো আদালতের বিষয়, আদালত মনে করবে একটা মামলার যখন পুরোপুরি তদন্ত করে যখন আদালত সাবমিট করবে তখন থেকে তদন্ত কার্যক্রম শুরু, তখন এগুলা লয়ার ডিফেন্স যারা থাকবে তারা কিন্তু লার্নের যারা লয়ার থাকবেন তারা কিন্তু এটাকে এই করবেন, অনেক তর্ক বিতর্ক করবেন যে কোনটার ভিতরে ফেলানো যায় মামলাকে শেষ করার জন্য। মনে রাখার জন্য সহজ ট্রিক, মনোযোগ দেন। আদালতের ক্ষেত্রে প্রুফ, প্রমাণ আছে, আদালত বিশ্বাস করে, এটা একটু দেখেন, মনোযোগ দেন। প্রুফ আদালত বিশ্বাস করবে, ডিসপ্রুভ বিপরীত প্রমাণ আছে কি আদালত বিশ্বাস করে না, বিপরীত প্রমাণ থাকতে পারে কিন্তু আদালত বিশ্বাস করে না। Not prove প্রমাণ অসম্পূর্ণ, সন্দেহ থাকে, ওই জন্য সন্দেহ আছে না, not prove প্রমাণিত নয়। এই যে সন্দেহ থাকে, যে সন্দেহ যে প্রমাণ অসম্পূর্ণ, আদালত ধরে নিবে বা ধরে আবার আদালত বলবে অস্তিত্ব আছে অস্তিত্ব নাই, কিন্তু এরকম করা যাবে না। হয় যদি ধরে নেন তাহলে মনে করবে যে বিশ্বাস করবে যে অস্তিত্ব আছে, তাহলে প্রমাণিত, কোনো কথা নেই। আর ওই যে বিপরীত প্রমাণ আছে এটাও আদালত বিশ্বাস করবে না। যে সন্দেহ থাকে তো সন্দেহ থাকে, সেটা তো আর আগাবে না। আদালত তো সন্দেহ প্রমাণ নিয়ে কোনো কাজ করতে পারবেন না, হয় প্রমাণিত করতে হবে, চার্জশিট দিবেন যে হ্যাঁ প্রমাণিত হয়েছে, হয় ফাইনাল রিপোর্ট দিবেন ওকে যুক্তি তর্কের ভিত্তিতে। এই খেয়াল রাখবে, এই বিষয়গুলো আপনাদের লাগবে মামলা তদন্তের ক্ষেত্রে খুবই লাগবে। প্রুভ, ডিসপ্রুভ, not prove, প্রমাণিত, অপ্রমাণিত, প্রমাণিত নয়। এখন আসেন,
স্যার ক্লাসের টাইম মনে হয় শেষ দিকে স্যার, উনত্রিশ বাজে।
আচ্ছা ঠিক আছে, শেষ হোক, আমরা আরেকটা লিঙ্ক দেবো, সবাই জয়েন করবে, কেউ যাবেন না, আর পিআরবি আলোচনা আছে। আহ, কোন তথ্যকে প্রুফ বলা হয় কখন, কে বলতে পারবেন?
আমার একটা বড়
যখন আদালত বিশ্বাস করে বা সম্ভাব্য মনে করে।
গুড।
আইন।
আর প্রোডাক্ট ম্যান যেটা বিচক্ষণ ব্যক্তি, বিচক্ষণ ব্যক্তি বোঝাচ্ছে কাকে এখানে? এখানে প্রোডাক্ট ম্যান বলতে ইংরেজি
বিচক্ষণ ব্যক্তি।
বিচক্ষণ ব্যক্তি মানে জজ সাহেব।
বিচক্ষণ, মানে আদালতে যিনি জজ সাহেব থাকবেন, স্যাররা থাকবেন। আদালতে যদি কোনো তথ্যের অস্তিত্ব বিশ্বাস করে তাহলে এটা কি হবে? প্রুফ হবে নাকি not proof?
Proof, Proof.
Probate.
Good, very good. আর যখন ডিসপ্রুভ, অপ্রমাণিত,
আদালত তথ্যটি বিশ্বাস না করলে।
সাক্ষী থাকলে ও আদালত।
তথ্যটা অস্তিত্ব বিশ্বাস।
Very good. আদালতে যদি কোনো তথ্যের নন এক্সিস্টেন্স সম্ভব মনে করে, অস্তিত্ব নাই, তাহলে এটা কি হবে? অস্তিত্ব নাই। Very good. এখন প্রুভ ও ডিসপ্রুভ উভয়টি না হলে কি হবে? প্রুভও নাই ডিসপ্রুভও নাই, তাহলে কি হবে?
Not proof.
Good, এই তো আমি শিখাইতে পারছি।
Not
প্রোব প্রোবও হয় নাই ডিসপ্রুভও হয় নাই, তাহলে হচ্ছে not prove. খুব এটা বুঝাইতে পারছি, ভালো হয়েছে, মনে রাখেন এটা, এটা খুব, এটা যারা পারছেন তারা এটা বুঝছেন। আচ্ছা, প্রুফ নির্ধারণের ক্ষেত্রে কোনটি বিবেচ্য? প্রমাণিতের ক্ষেত্রে কোনটা বিবেচ্য? আদালতের
আদালতের সামনে উপস্থিত
আদালতের সামনে
সামনে উপস্থিত বিষয়।
উপস্থাপিত বিষয়। Are not প্রুভের অর্থ কি?
তথ্যটি না
তথ্য প্রমাণিত,
তথ্যটি না প্রমাণিত
না প্রমাণিত না অপ্রমাণিত, মানে সন্দেহ।
না প্রমাণিত না অপ্রমাণিত।
চোর ঢুকছিল আবার, হ্যাঁ চোর ঢুকছিল আবার প্রবেশ করে না, মানে ঢুকেও নেই আবার দেখাও যায় নাই, ঢুকছিল সন্দেহ, সন্দেহ মনে হয়।
অতটা প্রমাণ হয় না অপ্রমাণিত।
কেবল সন্দেহের কেবল সন্দেহের ক্ষেত্রে কোন তথ্য দিলে তা কি হবে?
সন্দেহভাজন।
কোন কোন সন্দেহের ভিত্তিতে কোন তথ্য দিলে কি হবে?
Not proof.
Good, Very good.
Not proof.
যে কোনো সন্দেহের ভিত্তিতে যদি কোনো তথ্য দেয় সেটা হচ্ছে not proof.
Not proof sir.
খুব সুন্দর।
প্রোব নির্ধারণের ক্ষেত্রে কোন মানদণ্ড ব্যবহৃত হয়? প্রোবের ক্ষেত্রে অবশ্যই ওই যে প্রোড অ্যান্ড টেস্ট, বিচক্ষণ ব্যক্তি যদি মনে করেন এটা নির্ধারণ করবে বিচক্ষণ ব্যক্তি। আদালত যদি মনে করে ঘটনাটি ঘটেনি তাহলে কি হবে? কি হবে? প্রোব না ডিসপ্রুভ? না না, Disprove, অস্তিত্ব নাই, ঘটনা নাই।
Disprove sir.
আচ্ছা, প্রোব ও ডিসপ্রুভ নির্ধারণ করে করবে কে করবে?
আদালত।
আদালত।
ভেরি গুড, Very good.
আদালত।
আর প্রোব হলে, প্রোব হতে হলে কোনটি জরুরি?
নিশ্চিত বিশ্বাস।
বিশ্বাসটা থাকবে, নিশ্চিত বিশ্বাস, উচ্চ সম্ভাবনা থাকবে, তা না হলে কিন্তু জরুরি না। প্রোব হতে হলে প্রমাণ হলে বিশ্বাস থাকবে, নিশ্চিত হবে। আচ্ছা, কোন তথ্য, কোন তথ্য সত্য না মিথ্যা নয়, আইনগতভাবে তা কি হবে?
Not proof.
Not proof.
ডিসপ্রুভের ক্ষেত্রে আদালতের মনোভাব কি হবে?
বিশ্বাস
বিশ্বাস করে না।
নট প্রুভের ক্ষেত্রে আদালত কি করবে? Not prove হলে আদালতকে সাজা দিতে পারবে?
নিশ্চিত হতে পারে না।
নট প্রুভ হলে সাজা দিতে পারবে নাকি? নিশ্চিত হতে পারে না।
না।
Not prove নিশ্চিত হতে পারবে না। প্রোবটের ক্ষেত্রে আদালত কি করবে? প্রোবটের ক্ষেত্রে আদালত কি করবে?
সিদ্ধান্ত নিতে পারে।
সিদ্ধান্ত দিতে
নিতে পারে যে আমি এখন সাজা খেতে এটা ঘটনা সত্য ঘটছে, এটা আমি সাজা দিতে পারবো। Very good. এবং প্রোব এবং ডিসপ্রুভ উভয় ক্ষেত্রে সাধারণ। প্রোব এবং ডিসপ্রুভ সাধারণ কোনটি? আদালতে বিশ্বাস আছে, একটা হচ্ছে অস্তিত্ব আছে, আর অস্তিত্ব নাই, আদালতে বিশ্বাস। কোন তথ্যের অত্যন্ত সম্ভব হলে কি?
আদালতে বিশ্বাস আছে।
কোন তথ্যের অস্তিত্ব অত্যন্ত সম্ভব হলে কি হবে? কি?
প্রুফ।
অস্তিত্ব আছে সম্ভব, হ্যাঁ, প্রুফ। আর প্রোব ও ডিসপ্রুভ, not prove, এই ধারণা কোন আইনের অংশ? কোন আইনের? সাক্ষ্য আইন, ফৌজদারি, দেওয়ানি।
সাক্ষ্য আইন।
এই ছিল মোটামুটি আমাদের প্রোব, ডিসপ্রুভ এবং not prove. আপনারা লিখবেন, কালকে প্রশ্ন দিলাম, আজকে আজকে প্রশ্ন দিলাম, লিখবেন যে প্রমাণিত অপ্রমাণিতের পার্থক্য লিখুন। কয়টা লিখবেন এটা আপনাদের মতো লিখবেন।